সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবিতে ফের বিক্ষোভ কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের একাংশের। অভিযোগ, চূড়ান্ত বর্ষের সমস্ত পড়ুয়াদের এখনও সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেনি কলকাতা বিশ্ববিদ্যালয়। সেই কারণেই একাধিকবার বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন তারা। আন্দোলনরত পড়ুয়াদের দাবি, অবিলম্বে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে ফল প্রকাশ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের তরফে নোটিশ দিয়ে পরীক্ষার দিন নির্দিষ্ট করতে হবে। স্নাতকোত্তরে প্রথম বর্ষের ভর্তির মেয়াদ শেষ হয়েছে 14 নভেম্বর। যারা এখনও সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারেননি তাদের জন্য ভর্তির সময়সীমা বৃদ্ধি করতে হবে।
যারা স্নাতক স্তরে প্রবেশিকা পরীক্ষা দেবেন তাদের প্রবেশিকা পরীক্ষার বিষয়ে স্পষ্ট নির্দেশিকা জারি করতে হবে কলকাতা বিশ্ববিদ্যালয়কে, এবং পরবর্তী ক্ষেত্রে যারা স্নাতকোত্তরে ভর্তি হবেন তাদের জন্য ভর্তির সময়সীমা বৃদ্ধি করতে হবে। এই দাবিতেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন একদল পড়ুয়া।
আমরা calcutta ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে 6 তারিখ থেকে 6 নভেম্বর আমরা এই আন্দোলনটা শুরু করেছিলাম এবং আমাদের আন্দোলনের চাপে কলকাতা বিশ্ববিদ্যালয় অলরেডি বিএ এবং প্রথম দিকে বিএ এবং বিএসসির ক্ষেত্রে নোটিশ লাগু করেছিল, কিন্তু আমরা দাবি করেছি যে অবিলম্বে ইউজিসির যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে অবিলম্বে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা, পরীক্ষার ব্যবস্থা আপনাদের করতে হবে।
বুধবার নিজেদের দাবিতে বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তা অবরোধ করেন আন্দোলনরত পড়ুয়ারা। পরবর্তীতে পড়ুয়াদের দুই প্রতিনিধিকে ডেকে পাঠায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দাবি দাওয়া শুনে 24শে নভেম্বর পর্যন্ত সময় চেয়েছে বিশ্ববিদ্যালয়। এরপরও তাদের দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন পড়ুয়ারা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে ভাস্কর বসু, অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta টেলিভিশন নেটওয়ার্ক।